হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের আরেকটি নতুন পর্ব নিয়ে আলোচনা হবে তোমাদের বাংলা বইয়ের প্রথম শ্রেণীর পাঠ একুশ কার শিখি। তো চলো ভিডিও শুরু করা যাক। পাঠ একুশ আকার শিখি। আকার, এই যে দেখো এরকম দাগ টেনে দেওয়া, এটাকে আকার বলে। আকার দিয়ে শব্দ গঠন। আকার দিয়ে এখানে কাক দেখানো আছে, ক আকার ক, কাক। এই যে দেখো এগুলো হচ্ছে কাকের ছবি, কাক। আকার দিয়ে অনেক শব্দ হয়। এখানে বইয়ে শুধু একটা দেয়া আছে। তোমরা আকার দিয়ে কি কি শব্দ হয় খাতায় নোট করবে, নোট নোট করে লিখবে কতগুলো শব্দ পারো। কাক হয়, কাকা হয়, দাদা হয়, দাদি হয়, মা হয়, বাবা হয়, তারপর ভাই, সব আকার দিয়ে হয়। তো তোমরা আকার দিয়ে যত বেশি শব্দ লিখতে পারো খাতায় প্র্যাকটিস করবে যে কতটা শব্দ লিখতে পারো। এখানে দেখো কাক, ক আকার কাক, ক কাক, পাশাপাশি আরেকটা শব্দ দেওয়া আছে ক আকার গ বর্গীয় জ, কাগজ। তারপর দেখো পাঠ বাইশ, ইক রস্বইকার দীর্ঘইকার শিখি। এই যে এটাকে রস্বইকার বলে আর এটাকে দীর্ঘইকার বলে, রস্বইকার দীর্ঘইকার। দেখো রস্বইকার দিয়ে কি হয়, ঘি হয়। এখানে ঘিয়ের ছবি দিয়ে আছে। রস্বইকার দিয়ে অনেক শব্দ করা যায়, অনেক শব্দ হয়। এখানে বইয়ে শুধু একটা শব্দ দেয়া আছে ঘি, গ রস্বইকার ঘি। তো আমরা দিদি লিখতে পারি পিঠা, পরশিকার ঠোয়াকার ঠা, পিঠা। শিখি, রস্বইকার দিয়ে শিখিয়ে যে দেখো এখানে শিখি লিখতে কিন্তু রস্বইকার দিয়ে তালিবস্য রস্বইকার খ রস্বইকার, এটাও কিন্তু রস্বইকার দিয়ে শব্দটা তৈরি হয়েছে। এরকম আরও অনেক শব্দ তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করবে, খাতায় লিখবে যে কতগুলো শব্দ পারো রস্বইকার দিয়ে। তারপর দীর্ঘইকার, এটা হচ্ছে দীর্ঘইকার। দীর্ঘইকার দিয়ে কীট, এখানে একটা উদাহরণ দিয়েছে বইয়ে, কীট, ক দীর্ঘইকার ট কীট। এরকম পোকামাকড়কে আমরা সাধারণত কীট বলে থাকি, ক দীর্ঘইকার ট কীট। তো এরকম দীর্ঘইকার দিয়ে আমরা আরও অনেক শব্দ বানাতে পারি। নিজেরা আমরা বাসায় বসে প্র্যাকটিস করব, আমরা অনেক শব্দ বানাতে পারি। তো বাসায় বসে আমরা খাতা লিখবো যে কতগুলো শব্দ আমরা লিখতে পারি, এগুলো আমরা লিখব। বন্ধুরা আজকে এই ছোট্ট ভিডিওটি দিলাম, তোমরা অবশ্যই বাসায় বসে কার শিখি, স্বরে আকার, রস্বইকার, দীর্ঘইকার, এই তিনটা কার খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, এগুলো দিয়ে শব্দ বানাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।